আমি বললাম যে এটার বিষয়ে আমার কোনো মন্তব্য নাই আর শুধু এইটুক বলবো যে আমরা যে নির্বাচন বর্জনের যে আহ্বান জানিয়েছি সেটাতে আমরা সাফল্য লাভ করেছি আমি যে কয়েকটি কেন্দ্র জায়গা দেখেছি অধিকাংশই দেখেছি একেবারে জনশূন্য দু একটিতে দেখছি কিছু লোক অল্প কিছু লোক তারা দাঁড়িয়ে আছে এবং ওখান থেকে স্পটে যারা এটাকে পর্যবেক্ষণ করছেন নানাভাবেই তারা বলছেন যে একই লোককে ঘুরে ফেরার ভিতরে ভোট দিচ্ছে আবার এসে লাইনে দাঁড়াচ্ছে এই ধরনের একটা মানে মানে বৃত্তাকারে আর কি তারা কাজটা করছেন তো সেই ক্ষেত্রে আমরা আমাদের সবচেয়ে বড় যে অর্জন সেটা হচ্ছে যে জনগণ এবং বঞ্চিত ভোটাররা যে ডেমোক্রেসির পক্ষে এবং যে মত প্রকাশের স্বাধীনতার যে কথা বললাম যেখান থেকে আপনারাও বঞ্চিত দেশের মানুষ বঞ্চিত আমরাও বঞ্চিত যারা রাজনীতি করি তাদের পক্ষে ভোটাররা আজকে সংহতি জানিয়েছেন তাদের পক্ষে জনগণ সংহতি জানিয়েছে তারা ভোট কিন্তু না জানিয়ে যদি তো আগেই বলেছি ডামি নির্বাচন মানেই তো সাজানো এটা ফ্রডুলেই এটা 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 শ্যাম। একটা জালিয়াতি প্রশাসনের নির্বাচন আমি বললাম যে এটার বিষয়ে আমার কোনো মন্তব্য নাই কি শুধু এইটুক বলবো যে আমরা যে নির্বাচন বর্জনের যে আহ্বান জানিয়েছি সেটাতে আমরা সাফল্য লাভ করেছি আমি যে কয়েকটি ভোট কেন্দ্রের জায়গা দেখেছি অধিকাংশই দেখেছি একেবারে জনশূন্য দুই একটিতে দেখছি কিছু লোক অল্প কিছু লোক তারা দাঁড়িয়ে আছে এবং ওখান থেকে স্পটে যারা এটাকে পর্যবেক্ষণ করছেন নানাভাবেই তারা বলছেন যে একই লোককে ঘুরে ফেরার ভিতরে ভোট দিচ্ছে আবার এসে লাইনে দাঁড়াচ্ছে এই ধরনের একটা মানে মানে বৃত্তাকারে আর কি তারা কাজটা করছেন তো সেই ক্ষেত্রে আমাদের সবচেয়েতে বড় যে অর্জন সেটা হচ্ছে যে জনগণ এবং বঞ্চিত ভোটাররা যে ডেমোক্রেসির পক্ষে এবং যে মত প্রকাশের স্বাধীনতার যে কথা বললাম যেখান থেকে আপনারাও বঞ্চিত দেশের মানুষ বঞ্চিত আমরাও বঞ্চিত যারা রাজনীতি করি তাদের পক্ষে ভোটাররা আজকে সংহতি জানিয়েছেন তাদের পক্ষে জনগণ সংহতি জানিয়েছে তার ভোট কিন্তু না জানে যদি নিঃসন্দেহে তো আগেই বলেছি ডামি নির্বাচন মানেই তো সাজানো এটা ফ্রডুলেন এটা ফার্সিয়াল এটা শ্যাম একেবারেই এটা একটা জালিয়াতি প্রশাসনের নির্বাচন ধন্যবাদ